ভাবুন তো, একটা জীবন যেখানে কোনো ক্লান্তি নেই, কোনো টেনশন নেই, না আছে দুশ্চিন্তা, না আছে কষ্ট। কিন্তু প্রশ্ন হল, জান্নাতে কি মানুষ ঘুমাবে? জান্নাতে কি ক্ষুধা লাগবে? আজকের এই ভিডিও শেষ পর্যন্ত থাকুন, কারণ জান্নাতের এই সত্য জানলে আপনার দুনিয়ার অনেক চিন্তাই উড়ে যাবে। আমরা যে দুনিয়াতে বাস করছি, এই দুনিয়ার প্রতিটি মানুষ প্রতিদিন ক্লান্ত হয়, ক্ষুধার্ত হয়, ঘুমের প্রয়োজন অনুভব করে। সকাল থেকে রাত পর্যন্ত কাজ করতে করতে আমাদের শরীর অবসন্ন হয়ে পড়ে, মাথা ভারী হয়ে আসে, চোখ আপনা আপনি বন্ধ হয়ে যায়। তখন ঘুম আমাদের জন্য রহমত হয়ে আসে। আবার কিছুক্ষণ না খেলে বুকের ভেতর কেমন এক শূন্যতা তৈরি হয়, শরীর দুর্বল হয়ে যায়, মন অস্থির হয়ে ওঠে। তখন খাবার আমাদের শক্তি দেয়, বাঁচিয়ে রাখে। কিন্তু কখনো কি আমরা ভেবে দেখেছি এই ঘুম আর ক্ষুধা আসলে কেন? এর কারণ একটাই, আমরা সীমাবদ্ধ, দুর্বল এবং নশ্বর। অথচ Jannat এমন এক জগৎ যা সম্পূর্ণ ভিন্ন। Jannat হল এমন এক চিরস্থায়ী আবাস যেখানে কোনো দুর্বলতা নেই, কোনো কষ্ট নেই, কোনো অভাব নেই।
In this light, we find our peace.
আল্লাহ তাআলা জান্নাতীদের সম্পর্কে স্পষ্টভাবে জানিয়েছেন, সেখানে তারা কোনো ক্লান্তি অনুভব করবে না, কোনো দুঃখ তাদের স্পর্শ করবে না।
The light nourishes us all. Let us share in this eternal gift. The fruits of paradise are ours. Let us partake in this blessed communion
যখন ক্লান্তিই নেই, তখন ঘুমের প্রয়োজন কোথা
May it nourish our spirits.
and bind us in light.
থেকে আসবে? ঘুম তো মূলত দেহ আর মনের বিশ্রামের জন্য।
Share this fruit of paradise, my brothers.
কিন্তু জান্নাতের মানুষ সবসময়ই থাকবে পূর্ণ প্রশান্তিতে, পূর্ণ আরামে।
With gratitude I receive it. May this nourish our spirits. Indeed.
তাদের শরীর কখনো অবসন্ন হবে না, মন কখনো ভারাক্রান্ত হবে না। তাই ইসলামী আলেমদের মতে জান্নাতে ঘুম থাকবে না। সেখানে রাত আর দিন থাকবে, সময় থাকবে, কিন্তু ক্লান্তিজনিত ঘুম থাকবে না। ঠিক একইভাবে ক্ষুধার বিষয়টিও ভেবে দেখুন। দুনিয়াতে আমরা ক্ষুধার্ত হই কারণ আমাদের শরীর শক্তি হারায়, খাবারের প্রয়োজন হয়। কিন্তু জান্নাতে শরীর কখনো শক্তিহীন হবে না, কখনো দুর্বল হবে না। তাই সেখানে ক্ষুধাও লাগবে না। তবুও জান্নাতীরা খাবে, পান করবে, ফলমূল উপভোগ করবে, কিন্তু সেটা ক্ষুধার তাড়নায় নয়, বরং আনন্দ আর নিয়ামত উপভোগ করার জন্য। দুনিয়াতে খাবার হল প্রয়োজন, আর জান্নাতে খাবার হল উপভোগ। এই পার্থক্যটাই আমাদের বুঝিয়ে দেয় Jannat আসলে এমন এক জীবন যেখানে দুনিয়ার সব সীমাবদ্ধতা শেষ হয়ে যায় আর শুরু হয় এক অনন্ত শান্তির অধ্যায়। জান্নাতের খাবারের কথা শুনলে আমাদের দুনিয়ার খাবারের ধারণা পুরোপুরি বদলে যাবে। দুনিয়াতে আমরা যা খাই তার পেছনে থাকে প্রয়োজন, ক্ষুধা মেটানো, শক্তি পাওয়া, বেঁচে থাকা। কিন্তু জান্নাতের খাবার কোনো প্রয়োজন থেকে নয়, বরং তা হবে এক বিশুদ্ধ উপভোগ। জান্নাতে কোনো মানুষ ক্ষুধার্ত হবে না, তবুও তারা খাবে, কারণ আল্লাহ জান্নাতকে সাজিয়েছেন এমন সব নিয়ামত দিয়ে যা দেখলেই মন চাইবে, স্বাদ নিলেই হৃদয় ভরে যাবে। সেখানে থাকবে নানা রকম ফলমূল, পানীয়, সুস্বাদু খাবার, যেগুলো কোনো চোখ আগে দেখেনি, কোনো জিহ্বা আগে স্বাদ নেয়নি।
In this light, we find our peace. The light Nourishes us all.
দুনিয়াতে একটি খাবার যতই ভালো হোক, বারবার খেলে একসময় একঘেয়েমি আসে, কিন্তু জান্নাতের খাবারে কখনো
Let us share in this eternal gift. The fruits of paradise are ours. Let us partake in this blessed communion
May it nourish our spirits.
একঘেয়েমি আসবে না।
and bind us in light.
প্রতিবার খাবার সময় তার স্বাদ হবে নতুন, অনুভূতি হবে আলাদা, আনন্দ হবে আরও গভীর।
Share this fruit of paradise, my brothers. With gratitude I receive it. May this nourish our spirits.
সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এই খাবার খেয়ে কোনো অস্বস্তি হবে না, পেট ব্যথা হবে না, অসুস্থতা হবে না, ক্লান্তি আসবে না।
Indeed,
দুনিয়াতে আমরা ভালো খাবার খেয়েও চিন্তায় থাকি, স্বাস্থ্য ঠিক থাকবে তো, ওজন বেড়ে যাবে না তো, কোনো সমস্যা হবে না তো। কিন্তু জান্নাতে এসব চিন্তার কোনো অস্তিত্ব থাকবে না। সেখানে খাবার হবে সম্পূর্ণ পবিত্র, নিখুঁত ও প্রশান্তিদায়ক। খাওয়ার পর থাকবে না কোনো বর্জ্য, কোনো অস্বস্তিকর অনুভূতি, বরং থাকবে আরও বেশি শান্তি ও তৃপ্তি। জান্নাতের পানীয়ও হবে অনন্য, স্বচ্ছ, সুগন্ধি, হৃদয়কে প্রশান্ত করে এমন। এক ঢোক পান করলেই মনে হবে এর চেয়ে সুন্দর কিছু আর হতে পারে না। আরেকটি বড় পার্থক্য হল, দুনিয়াতে খাবার শেষ হলে আবার ক্ষুধা আসে, আবার দুশ্চিন্তা শুরু হয়। কিন্তু জান্নাতে খাবার কখনো শেষ হবে না, নিয়ামত কখনো কমবে না। সেখানে খাওয়ার প্রতিটি মুহূর্ত হবে আল্লাহর দানের স্মরণ, কৃতজ্ঞতার এক নীরব আনন্দ। এই কারণেই বলা যায়, জান্নাতের খাবার শুধু শরীরকে নয়, আত্মাকেও পরিপূর্ণ করে দেয়। আমরা দুনিয়াতে বেঁচে থাকি এক রাশ চিন্তা নিয়ে। কখনো চিন্তা করি খাবার নিয়ে, কখনো চিন্তা করি শরীর আর ঘুম নিয়ে, কখনো ভবিষ্যৎ নিয়ে, কখনো আবার অতীতের কষ্ট নিয়ে। এই চিন্তাগুলোই আমাদের মনকে ভারী করে তোলে, হৃদয়কে ক্লান্ত করে ফেলে। অথচ Jannat হল এমন এক জীবন যেখানে এসব চিন্তার কোনো অস্তিত্ব থাকবে না। সেখানে কেউ ভাববে না আগামীকাল কি খাব, শরীর ঠিক আছে তো, ঘুম ঠিক হল তো।
in this light we find our peace.
কারণ জান্নাতে কোনো অভাব নেই, কোনো অনিশ্চয়তা নেই।
The light nourishes us all.
সেখানে প্রতিটি মুহূর্ত হবে নিরাপদ, শান্ত এবং নিশ্চিত।
Let us share in this eternal gift. The fruits of paradise are ours.
জান্নাতের মানুষ জানবে এই সুখ আর কখনো
Let us partake in this blessed communion
May it nourish our spirits.
শেষ হবে না। দুনিয়াতে সবচেয়ে বড় ভয় হল হারানোর ভয়, কিন্তু জান্নাতে হারানোর কোনো আশঙ্কা থাকবে না।
and bind us in light. Share this fruit of paradise, my brothers. With gratitude I receive it. May this nourish our spirits.
সেখানে নিয়ামত কখনো কমবে না, আনন্দ কখনো ফুরোবে না।
Indeed,
সবচেয়ে বড় শান্তির বিষয় হল জান্নাতে মৃত্যু নেই। দুনিয়াতে আমরা যত সুখী পাই না কেন, মনে একটাই ভয় লুকিয়ে থাকে, এই সুখ একদিন শেষ হয়ে যাবে। কিন্তু জান্নাতে সেই ভয়ও থাকবে না। সেখানে প্রতিটি হাসি হবে চিরস্থায়ী, প্রতিটি আনন্দ হবে নিরাপদ। আর এই সব শান্তির শীর্ষে থাকবে সবচেয়ে বড় নিয়ামত, আল্লাহর সন্তুষ্টি। জান্নাতীরা জানবে তাদের রব তাদের ওপর সন্তুষ্ট। এই অনুভূতি এমন এক প্রশান্তি দেবে যা কোনো শব্দে বোঝানো সম্ভব নয়। দুনিয়াতে আমরা অনেক সময় বলি একটু শান্তি চাই, কিন্তু জান্নাতে শান্তি চাইতে হবে না। শান্তি নিজেই আমাদের চারপাশ ঘিরে থাকবে। চোখের সামনে থাকবে সৌন্দর্য, হৃদয়ের ভেতর থাকবে তৃপ্তি, আত্মার গভীরে থাকবে নিরাপত্তা। তখন মানুষ বুঝবে এই জন্যই দুনিয়ার কষ্ট সহ্য করা হয়েছিল, এই জন্যই নামাজে দাঁড়ানো হয়েছিল, এই জন্যই গুনাহ ছেড়ে দেওয়া হয়েছিল। তাই আজ যদি দুনিয়ার ক্লান্তি, অভাব আর দুশ্চিন্তা আমাদের মন ভেঙে দেয়, তাহলে মনে রাখুন, আল্লাহ এমন এক Jannat প্রস্তুত করে রেখেছেন যেখানে না থাকবে ঘুমের ক্লান্তি, না থাকবে ক্ষুধার কষ্ট, না থাকবে কোনো ভয়, শুধু থাকবে চিরস্থায়ী শান্তি, আনন্দ আর রবের নৈকট্য। আল্লাহ যেন আমাদের সবাইকে সেই জান্নাতের বাসিন্দা বানান। আমিন।
জান্নাতের এই সৌন্দর্য, এই প্রশান্তি, এই অনন্ত সুখ, সব কিছু শুনে আমাদের হৃদয় আপনা আপনিই বলে ওঠে, হে আল্লাহ, আমাকেও সেখানে দাও।
In this light, we find our peace.
কিন্তু প্রশ্ন হল, Jannat কি শুধু আশা করার জিনিস, নাকি অর্জন করার দায়িত্বও আমাদের আছে?
The light nourishes us all. Let us share in this eternal gift. The fruits of paradise are ours.
দুনিয়ার জীবন আসলে একটি পরীক্ষার মাঠ।
Let us partake in this blessed communion
এখানে ক্ষুধা আছে, ক্লান্তি আছে, দুশ্চিন্তা আছে, আর
May it nourish our spirits.
and bind us in light.
এসবের মধ্য দিয়েই আল্লাহ আমাদের যাচাই করেন।
Share this fruit of paradise, my brothers.
কেউ এই কষ্টের মাঝেও আল্লাহকে স্মরণ করে, আবার কেউ কষ্ট পেলেই আল্লাহকে ভুলে যায়।
With gratitude I receive it. May this nourish our spirits. Indeed.
Jannat তাদের জন্যই যারা দুনিয়ার এই সাময়িক কষ্টকে আল্লাহর জন্য সহ্য করে নেয়, যারা নামাজকে বোঝা মনে করে না, বরং শান্তির জায়গা মনে করে, যারা হারাম থেকে বাঁচতে কষ্ট হলেও নিজেকে থামিয়ে রাখে, যারা চোখের পানির সাথে দোয়া করে, হে আল্লাহ, আমাকে হেদায়েতের উপর রাখুন। জান্নাতের মানুষ কোনো সুপারহিরো নয়, তারা আমাদেরই মতো মানুষ ছিল। পার্থক্য শুধু এক জায়গায়, তারা দুনিয়াকে চূড়ান্ত লক্ষ্য বানায়নি। তারা জানত দুনিয়ার ঘুম সাময়িক, কিন্তু জান্নাতের প্রশান্তি চিরস্থায়ী। দুনিয়ার খাবার সীমিত, কিন্তু জান্নাতের নিয়ামত অফুরন্ত। তাই তারা দুনিয়ার আরাম ছেড়ে আখিরাতের জন্য প্রস্তুতি নিয়েছে। আজ যদি আমরা গুনাহ ছাড়তে কষ্ট পাই, মনে রাখুন, এই কষ্টই একদিন জান্নাতের দামে পরিণত হবে। আজ যদি ইবাদতে অলসতা আসে, মনে রাখুন, একদিন জান্নাতের সেই শান্তি আমাদের এই অলসতার কথা মনে করিয়ে দেবে। Jannat এমন এক পুরস্কার যা অযোগ্য কাউকে দেওয়া হয় না, আবার আন্তরিক চেষ্টা ছাড়া কেউ পায়ও না। তাই এখনই সময় নিজেকে প্রশ্ন করার, আমি কি সেই পথেই হাঁটছি যা জান্নাতে নিয়ে যায়, নাকি আমি দুনিয়ার ব্যস্ততায় জান্নাতকে ভুলে যাচ্ছি? মনে রাখবেন, একদিন এই দুনিয়ার সব ঘুম শেষ হয়ে যাবে, সব ক্ষুধা থেমে যাবে। তখন শুধু দুটো ঠিকানা থাকবে, Jannat বা জাহান্নাম। আল্লাহ যেন আমাদের সিদ্ধান্তগুলো এমন বানান যা আমাদের জান্নাতের দিকেই নিয়ে যায়। আমিন। এই জান্নাতের কথা শুধু শোনার জন্য নয়, এই জান্নাতের কথা আমাদের জীবন বদলে দেওয়ার জন্য। কারণ জান্নাতের বর্ণনা যখন আমাদের হৃদয়ে নেমে আসে, তখন দুনিয়ার অনেক কিছুই ছোট মনে হতে শুরু করে। যেসব বিষয় নিয়ে আমরা প্রতিদিন দুশ্চিন্তা করি, টাকা, আরাম, লোকের কথা, সামাজিক মর্যাদা, সবই একসময় তুচ্ছ হয়ে যায়।
In this light, we find our peace.
মনে হয় এই দুনিয়ার কষ্টগুলো যদি জান্নাতের এক ঝলক সুখের বিনিময়ে সহ্য করতে হয়, তাহলে এই কষ্ট খুব বেশি নয়।
The light nourishes us all. Let us share in this eternal gift. The fruits of paradise are ours.
আল্লাহ আমাদের জানিয়ে দিয়েছেন, দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাত
Let us partake in this blessed communion
May it nourish our spirits.
চিরস্থায়ী।
and bind us in light.
তবুও আমরা অনেক সময় জান্নাতের কথা ভুলে গিয়ে দুনিয়াকেই সব কিছু বানিয়ে ফেলি।
Share this fruit of paradise, my brothers. With gratitude I receive it.
আমরা বলি, পরে তাওবা করব, পরে ঠিক হয়ে যাব, এখন একটু উপভোগ করি।
May this nourish our spirits. Indeed.
কিন্তু আমরা জানি না সেই পরে আদৌ আমাদের কপালে আছে কিনা।
জান্নাতের মানুষরা আজ আমাদের মতোই ছিল। তাদেরও নফস ছিল, গুনাহের ডাক ছিল, কষ্ট ছিল, চোখের পানি ছিল, কিন্তু তারা হার মানেনি। তারা বারবার আল্লাহর কাছে ফিরে এসেছে, বারবার নিজেকে শোধরানোর চেষ্টা করেছে। আল্লাহ কোনো বান্দার নিখুঁত হওয়া চান না, তিনি চান বান্দা ফিরে আসুক। আজ যদি আমাদের হৃদয় নরম হয়, আজ যদি জান্নাতের কথা শুনে চোখ ভিজে যায়, তাহলে এটাও আল্লাহর এক বিশেষ দয়া। কারণ শক্ত হৃদয় কখনো বদলায় না, কিন্তু নরম হৃদয় বদলে যায়। তাই আজই সিদ্ধান্ত নিন, যে গুনাহ আপনাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দিচ্ছে সেটাকে ছেড়ে দেবেন। যে ইবাদতটা আপনি ফেলে রেখেছেন, আজ থেকেই সেটা শুরু করবেন।